Restaurant and Party Center, Companiganj, Comilla আমাদের লোকেশন। আমি এখানকার মার্কেটিং ম্যানেজার হিসেবে
আসসালামু আলাইকুম। আও ভাই, কোম্পানিগঞ্জ এত বড় রেস্টুরেন্ট আছে, কি ইংলিশ নাম ও, নামটা বলতে পারি না। Three Star Restaurant and Party Center, কি ভাই ও, কি নাম ও, কি হোটেল ও। এই হোটেল তো কোম্পানিগঞ্জ বাজার আমরা কোনো দেখছি না, মুরাদনগর দেখছি না। আমি হোটেলের দৃশ্যটা দেখে এত সুন্দর লাগলো ভাই, আপনারা দেখে না দেখায় পারি কোন তো। এই জন্য আপনাদের বৃষ্টি ভিজা আপনাদের দেখানোর জন্য আজকে এই ভিডিওটা বানাইছি। আসলে এই হোটেলে অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ডেকোরেশন করছে, যেটা আপনারা না দেখলে মিস করবেন। সত্যি খুবই অসাধারণ। ইদানিং এটা চালু হচ্ছে, অবশ্যই আপনাদের দাওয়াত হলো, আমি এখানে থাকছি, অবশ্যই আপনারা যাবেন। আমি ভিডিওর মাধ্যমে জানা দেবো কবে এটা উদ্বোধন হচ্ছে। আজকে ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো কি সুন্দর, কি সুন্দর দৃশ্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখে যান আপনারা।
আমরা Three Star Restaurant and Party Center, Companiganj, Comilla আমাদের লোকেশন। আমি এখানকার মার্কেটিং ম্যানেজার হিসেবে কর্মরত বা দায়িত্ব নিয়েছি। তো আমাদের রেস্টুরেন্ট ওপেন হওয়ার কথা ছিল আগামী 9 অক্টোবর, মানে আগামীকাল 9 অক্টোবর, বৃহস্পতিবার, 9 অক্টোবর 2025 বৃহস্পতিবার। কিন্তু কিছু সাময়িক অসুবিধার কারণে আমাদের যেই কাজের যেই ইনস্ট্রুমেন্টস, কাজের যেই মালামাল, সমস্ত কিছু আমাদের এখনো একেবারে আপ টু ডেট, মানে 100% রেডি না হওয়াতে আমরা আপাতত সিদ্ধান্ত নিয়েছি যে কাজগুলি আমরা টোটাল শেষ করার পর আমরা সুন ওপেনিং ডেটটা আবার অ্যানাউন্স করব এবং সেটা খুব একটা দেরি হবে না। আশা করতেছি হয়তো বা 4-5 দিনের ভিতরে, আগামী 4-5 দিনের ভিতরেই সেই ওপেনিং এর ডেটটা আবার ইনশাল্লাহ মানে হয়ে যাবে। তো আমরা কাজটা শেষ হওয়ার সাথে সাথে আমরা ডেটটা ইনশাল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দেবো আপনাদের মাধ্যমে। এটা আপনাদের অডিয়েন্স যারা আছেন বা যারা অধীর আগ্রহে যারা আমাদের এখানে আসার জন্য যারা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে মানে যথাসময়ে আমরা হয়তো বা আমাদের কিছু অসুবিধার কারণে সেই টাইমটা আমরা মিট করতে পারি নাই, বাট ইনশাল্লাহ প্রিটি সুন আপনাদের সবাইকে আবার আমরা জানিয়ে দিব যে আমরা কবে থেকে ইনশাল্লাহ এটা ওপেনিং এ যাচ্ছি। এবং অবশ্যই আপনারা আগে যেভাবে আমন্ত্রিত ছিলেন, যেভাবে আমাদের প্রপার্টিতে আপনারা মানে আসার জন্য আগ্রহী ছিলেন, সবকিছুই যাতে বহাল তবিয়তে থাকে, আপনাদের আগ্রহ যাতে নষ্ট না হয়, আমরা এই ব্যাপারে আপনাদের মানে কি বলে, সাপোর্ট, হ্যাঁ, কামনা করি। আর আপনারা অবশ্যই আসবেন। আমাদের যে উদ্বোধনী ডিসকাউন্টের যে বিষয়গুলি ছিল, যেমন আমাদের উদ্বোধনী একটা ডিসকাউন্ট ছিল যেটা 10% সব খাবারের উপরে সবার জন্য, সেটা ইনশাল্লাহ যেদিনই আমরা ওপেন হই আমাদের এই অফারগুলি থাকবে। তো কোনো কিছুতে মানে কোনো কমতি ইনশাল্লাহ হবে না। আমরা আপনাদেরকে আরো বেটার সার্ভিস দেওয়ার জন্য হয়তো বা 3-4 দিন বা 4-5 দিনের একটা মানে দেরি আমাদের হচ্ছে, ইনশাল্লাহ এটা আপনারা আমাদের কাছ থেকে বেস্ট কিছু পাবেন ইনশাল্লাহ। এটা আমি আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ এবং আশা করি আপনারা এই ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বিকেলের জন্য প্রস্তুত ছিলাম, কোনো সমস্যা নাই। আসলে দেখতে পাচ্ছি আর অনেক কাজ বাকি আছে বা সামরিক অনেক ইয়ে আছে বাকি আছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা ডেট অবশ্যই জানা দেবো। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। আর আপনাদের যে ডিসকাউন্ট দেওয়া আছে অবশ্যই ওই ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।